সকলেই আঠাশ তারিখে স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্র যে আমার ফুটবল মার্কা ভোট দিবে ইনশাল্লাহ।
মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে lakshmipur সদর উপজেলার আসন্ন ছয় নং ভাঙ্গাখা ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের জনগণের মনোনীত মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ ফরহাদুল ইসলাম সর্বস্তর জনগণের উদ্দেশ্য করে বলেন,
আমি মোহাম্মদ ফরহাদুল ইসলাম, ভাঙ্গাখা ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড থেকে মেম্বার পদপ্রার্থী। আমি ভাঙ্গাখা ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের অবহেলিত পাঁচ নং ওয়ার্ডকে উন্নয়নে উদ্যোগ নিয়ে ছয় নং ভাঙ্গাখা ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডকে একটা মডেল ওয়ার্ড হিসাবে রূপান্তরিত করব এবং সকল অবকাঠামো উন্নয়নমূলক কাজ করব এবং সকলের সকলের বোর্ডে আমি আঠাশ তারিখে আমার ফুটবল মার্কা আপনারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, আমি যেন আপনাদের সহযোগিতা করতে পারি এবং উন্নয়নমূলক কাজ করতে পারি।
আঠাশ জি।
এবং আমি আপনাদের কাছে সকলের কাছে আশাবাদী, আগামী আঠাশ তারিখ রবিবার আপনারা আমাকে আমার ফুটবল মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি দুই হাজার চার সালে বাংলাদেশ সেনাবাহিনী থেকে আসার পর থেকে আমি আমার এই এলাকার সাধারণ জনগণের মাঝে ছিলাম, আসি। আমি করোনাকালীন সময় মানুষকে সহযোগিতা করেছি এবং প্রত্যেক ঈদে আমি সকলকে সহযোগিতা করি এবং আমার এলাকা হতদরিদ্র এলাকা, এই এলাকার মানুষ খুবই নিরীহ, আমি সবসময় ওনাদের পাশে থাকি বিদায় ওনারা আমাকে সদরে গ্রহণ করতে চাচ্ছে এবং আগামী আঠাশ তারিখে আমাকে ওনারা ভোট বিপ্লবের মাধ্যমে জয়যুক্ত করবে বলে আমি আশাবাদী। কর্মসূচি আমার ইশতেহার এবং ছয় নং ভাঙ্গাখা ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডকে আমি স্মার্ট ওয়ার্ড হিসাবে গড়ব এবং আমার এই পাঁচ নং ওয়ার্ডে আমি মাদক মুক্ত একটা সমাজ গড়ব এবং এইখানে কোনো মাদক, জুয়া এবং ইফটিজিং যেন না হয় আমি সেই দিকে সজাগ থাকবো এবং অতীতও আমি ছিলাম। এই কারণে আমার এলাকার জনগণ, আমি যখন ভোটের জন্য যাই সবাইকে বলে, সবাই একই কথা বলে যে আমার ফুটবল মার্কায় ভোট দিলে আমরা আশা করি আগামী দিনে এই ভাঙ্গাখা ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড থেকে মাদক মুক্ত হবে।